আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক মাড়গ্রামে। সদ্য লোকসভা নির্বাচনের আগেই জেলা বিভিন্ন স্থানে বেআইনি অস্ত্র, আগ্নেয়াস্ত্র, বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্যের সৃষ্টি হয়। প্রায় প্রতিদিনই জেলার কোনো না কোনো থানা এলাকা থেকে বোমা, বারুদ, আগ্নেয়াস্ত্র উদ্ধারের খবর পাওয়া গেছে। অনুরূপ ভোট পরবর্তীতেই ফের আগ্নেয়াস্ত্র উদ্ধার ঘিরে এলাকায় চাঞ্চল্য। আগ্নেয়াস্ত্র সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল বীরভূমের মারগ্রাম থানার পুলিশ। জানা যায় যে বুধবার গভীর রাতেই মারগ্রাম থানার পুলিশ টহল দেওয়ার সময় মারগ্রাম থানার দুনিগ্রাম পিচ রোডের ভাবকি মোড়ের সাথে এক ব্যক্তিকে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে পুলিশের সন্দেহ জাগে। সেই অনুযায়ী তখন কর্তব্যরত পুলিশ অফিসাররা তাকে জিজ্ঞাসাবাদ করলে সদুত্তর না দেওয়ায় তাকে আটক করে মারগ্রাম থানার পুলিশ। এরপরই তল্লাশি চালিয়ে তার কাছ থেকে একটি দেশীয় ওয়ান সাটার পাইপ গান, দুই রাউন্ড গুলি উদ্ধার হয়। ধৃত ব্যক্তিকে বুধবার মারগ্রাম থানা পুলিশের পক্ষ থেকে রামপুরহাট মহকুমা আদালতে তোলা হয়, এমনটাই জানা যায়।